দেখো বন্ধুরা, এই বৃষ্টির দিনে আমি এক কড়াই খিচুড়ি করেছি, দেখেছো? তার মধ্যে দিয়েছি বিনস, আলু, গাজর, হ্যাঁ, তার সাথে বেগুন ভাজা। তোমাদের তাড়াতাড়ি করে দেখাবার জন্য একটুখানি দেখালাম। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি আজকে খাবার নিয়ে। তোমরা সবাই ভালো আছো তো? এই দেখো আজকের মেনু দেখো। আজকে অনেক দেরি হয়ে গেল, চান টান করে আসলাম, ঠাকুর পুজো দিয়ে এই খেতে বসলাম। আজকে খাবার দেখো, খিচুড়ি, বেগুন ভাজা, একটা লাবড়ার তরকারি, তারপরে পাঁপড় ভাজা, হ্যাঁ, এই রান্না করে চান টান করে পুজো টুজো দিয়ে বসলাম খেতে। চলো এবার একটু খাওয়া শুরু করি। হ্যাঁ, বড্ড খিদে পেয়ে গেছে তো, অনেক বেলা হয়েছে না, তোমাদের জন্য খারাপ লাগছে বড্ড। তোমাদের যদি সামনে পেতাম তোমাদেরকেও খাওয়াতাম। এই দেখো খাচ্ছি, হ্যাঁ স্টার্ট করলাম। হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ। ইস, তোমাদের জন্য কষ্ট হচ্ছে গো। একদিকে তোমাদের এনে খাওয়াবো। হ্যাঁ, রান্না বান্না করে এই ঘরটা আমাদের নতুন করেছে, এই ঘরটার মধ্যে এসে বসলাম, বুঝেছো? এই ঘরটায় কিছুদিন শেষ হয়ে। ঠিক আছে, টাটা। কি?